স্বাগত সবাইকে। আপনারা দেখছেন Bangla Voice.
আমরা শেখ হাসিনাতে বিশ্বাস করি, শেখ হাসিনাতে আমাদের আস্থা, তিনি আমাদের উন্নত করেছিলেন, তিনি আমাদের নির্ভরতার জায়গা। সেই জনগণের আদালতের কথা মনে রাখবেন। মনে রাখবেন, বঙ্গবন্ধুকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, পাকিস্তানিরা কার্যকর করতে পারেনি। বঙ্গবন্ধুকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য রাষ্ট্রদ্রোহিতার মামলা করা হয়েছিল, আগরতলা ষড়যন্ত্র মামলা, টেকেনি। শেখ হাসিনাকে রাজনীতির থেকে সরিয়ে দেওয়ার জন্য 1/11-এ সাজানো ক্যাঙ্গারু কোর্টের বিচার প্রক্রিয়া শুরু করা হয়েছিল। আমার সৌভাগ্য, সেদিন আমি তার অন্যতম আইনজীবী হিসাবে তার পাশে ছিলাম, পারেনি। শেখ হাসিনাকে 19 বার হত্যার চেষ্টা করা হয়েছে। সর্বশেষ 2004 সালের 21 আগস্ট গ্রেনেড নিক্ষেপ করে আল্লাহ রব্বুল আলামিন তাকে রক্ষা করেছেন, কিছুই করতে পারেনি। সেজন্য শুরুতে বলছিলাম, পরিকল্পনা প্রস্তাব মানুষ করতে পারে, সিদ্ধান্ত বাস্তবায়নের এখতিয়ার আল্লাহ রব্বুল আলামিনের। 2024 সালের 5 আগস্ট ক্ষমতা দখলের চেয়েও বড় টার্গেট ছিল শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা শেখ রেহানাকে হত্যা করা। আল্লাহ রক্ষা করে দিয়েছেন। মনে হয় যেন আল্লাহ তার গায়েবী শক্তি প্রয়োগ করে শেখ হাসিনা, শেখ রেহানাকে রক্ষা করেছেন। তারা বেঁচে আছেন, ভালো আছেন। ওই কাগজে রায়, এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই। এমন সময় আসবে যখন এই সমস্ত ষড়যন্ত্রের মেটিকুলাস ডিজাইনার যারা যারা ডিজাইন করেছেন, জনতার আদালতে শুধু না, আইনের আদালতেও তাদের একদিন বিচার হবে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আতঙ্কিত হওয়ার কিছু নাই, ভীত সন্ত্রস্ত হওয়ার কিছু নাই। যদি কোনো রায় ঘোষিত হয়, ক্যাপিটাল সেন্টেন্সও দেয়, কেউ আতঙ্কিত হবেন না, ভীত সন্ত্রস্ত হবেন না। শেখ হাসিনা কিন্তু মৃত্যুঞ্জয়ী, দীপ্ত চেতনার মানুষ, দৃঢ় শক্তিশালী মানুষ, আত্মবিশ্বাসী মানুষ, দেশপ্রেমিক মানুষ হিসাবে তার ভুল ত্রুটি থাকতেই পারে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ভুল ত্রুটি হতেই পারে। আমি বলছি না যে কোথাও কিছু হয়নি, কিন্তু আমি তাকে কাছের থেকে দেখেছি। একজন দেশপ্রেমী, রাষ্ট্রের কল্যাণে, মানুষের কল্যাণে নিবেদিত প্রাণ মানুষ।
প্রাণ অফুরান শক্তির অধিকারী, তার দূরদৃষ্টি রয়েছে। আল্লাহ তাকে যখন বাঁচিয়ে রেখেছেন, নিশ্চয়ই তিনি দেশ ও জাতির কল্যাণে আবারও সেবা করার সুযোগ পাবেন। এটা লক্ষ কোটি মানুষের মতো আমারও বিশ্বাস। শেখ হাসিনার জন্য পরম করুণাময়ের কাছে দোয়া করুন, তার বোন শেখ রেহানার জন্য দোয়া করুন, বঙ্গবন্ধু পরিবারের জন্য দোয়া করুন, কারণ তারা ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকবে, বাংলাদেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকব।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।